নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। মাছ আর মাংসের দুটো দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। 1/4 কাপ সর্ষের তেলে পেঁয়াজ দিয়েছি আমি দুটো, আর দিয়েছি হাফ চামচ চিনি, তেজপাতা দিয়েছি একটা। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এর ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নেব। জিরে আর ধনে নিয়েছি 1 চামচ করে, 2 চামচ নিয়েছি তিল। 2 চামচ তিল দিয়ে ভালো করে মিক্সিটা একবার ঘুরিয়ে নিতে হবে যাতে জিরেটা একটু ভেঙে যায়। এবার আমি 10-12 কোয়া রসুন দিয়েছি, হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, তার সাথে অল্প জল দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার অন্যদিকে দেখে নাও, পেঁয়াজও কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলা প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। তো মশলাটা মেশানোর পর হলুদ হাফ চামচ দিয়েছি, স্বাদ মতো লবণ আর ঝাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করা হয়েছে 1 চা চামচ। তবে ঝালটা বুঝে দেবে। বা ঢাকা দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে এসছে। এবার আমি এর সাথে চিকেন মিশিয়ে নেব। তো এখানে আমার 500 গ্রাম চিকেন রয়েছে। চিকেন মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মাংস সেদ্ধ করে নিতে হবে। তো চিকেন দিয়ে আমরা নানা রকম রান্না করি, আর এখন বেশ গরম পড়েছে, তো এই গরমের কথা মাথায় রেখে আজকে তৈরি হচ্ছে কাঁচা আমের চিকেন কষা, যেটা এই গরমে কিন্তু বেশ উপাদেয় একটা রেসিপি। ঢাকা দিয়ে মাংস সেদ্ধ করে নিতে হবে। তো মাংস সুসেদ্ধ হয়ে গেলে কাঁচা আম দিতে হবে। এখানে অর্ধেকটা কাঁচা আম দিয়েছি। 500 গ্রাম চিকেনের জন্য হাফ মাঝারি সাইজের আম এখানে ব্যবহার করা হয়েছে। আম দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট। আচ্ছা, মাংসের গ্রেভি বা ঝোলের জন্য আমি 1 কাপের একটু কম উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি বাটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দুটো করে নিয়েছিলাম, সেটা বেটে এখানে ইউজ করা হয়েছে। আর এই রান্নার অথেন্টিক স্বাদ পেতে গেলে অবশ্যই কাঁচা জিরে, ধনে আর তিল ব্যবহার করতে হবে, তার সাথে কাঁচা আম দিতে হবে, আর সব শেষে এলাচ, লবঙ্গ, দারচিনি বেটে ব্যবহার করতে হবে। অপূর্ব স্বাদের হয় এই কাঁচা আমের চিকেন কষা। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই উৎসব পার্বণের দিনে একটু অন্য ধরনের রান্না হলে বেশ ভালো হয়। তো সেই রকমই আজকে নিয়ে চলে এসেছি চিতল মাছের একটা রেসিপি। এর জন্য দেখো আমি সর্ষের তেল দিয়েছি হাফ কাপ, আর 4 টুকরো চিতল মাছ আমি প্রথমে ভেজে নিয়েছি। তো চিতল মাছের পেটির দিকটা এই রান্নায় ব্যবহার করতে হবে। আর চিতল মাছের গাদা দিয়ে আমি চিতল মাছের মুইঠার একটা রেসিপি অলরেডি শেয়ার করেছি, সেটা একবার দেখে নিতে পারো। তেলের মধ্যে জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর দিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটা গোল্ডেন ব্রাউন করে ভেজে পেঁয়াজ বাটা দিয়েছি, তার সাথে আদা, লঙ্কা আর রসুন বাটা অল্প করে মিশিয়ে নিয়েছি। রেসিপির পরিমাণ উপকরণগুলো তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো, অর্থাৎ পেঁয়াজ বাটাটা একটু কম দিতে পারো বা পুরোটাই পেঁয়াজ বাটা দিয়ে বা পেঁয়াজ ভেজে করতে পারো। আমি এখানে 1 চামচ করে জিরে ধনে দিয়েছি আর হলুদ দিয়েছি হাফ চামচেরও একটু কম।
চাইলে এই রান্নাতে হলুদটা না দিলেও চলবে। আমি 1 চামচ দিয়েছি কিশমিশ আর দিয়ে দেবো দই। যেহেতু গরম, একটুখানি রান্নাতে দই দিলে এর টেস্টটাও ভালো হবে আর খেতেও বেশ হালকা হয়, মানে অতটা রিচ মনে হবে না দই দেওয়ার জন্য। আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলা। তেল ছেড়ে আসলে আমি 1 কাপের একটু কম দিয়েছি। উষ্ণ গরম জলই দুটো রান্নাতেই আমি ব্যবহার করেছি। তারপর ঝোল ফুটে উঠলে মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আগে থেকে বাটা ছিল, সেই মশলাটা দিয়ে দিতে হবে। তার আগে দিয়েছি আমি কাজু বাটা, 4-5টা কাজু আমি বেটে সেটা ব্যবহার করেছি। আর দিয়ে দিতে হবে গরম মশলার বাটা। দুটো পাকা লঙ্কা দিয়েছি, ব্যাস আর কিছুই না। 2-3 মিনিট ফুটিয়ে নিলেই মাছের কোরমা রেডি। চিতল মাছের কোরমা তৈরি হয়ে গেল। আচ্ছা, চিতল মাছের বদলে তোমরা যে কোনো পাকা মাছ দিয়ে এই রেসিপিটা একই রকমভাবে বানিয়ে নিতে পারবে। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই দুটো রেসিপি কেমন লাগলো, মাছ মাংসের রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। ধন্যবাদ।